অবিলম্বে মিন্টু ভাইয়ের মুক্তি চাই দিতে হবে, অবিলম্বে মিন্টু ভাইয়ের মুক্তি, মুক্তি, মুক্তি চাই, মিন্টু ভাইয়ের মুক্তি চাই, মিন্টু ভাইয়ের মুক্তি চাই, মুক্তি, মুক্তি, মুক্তি চাই, মুক্তি চাই।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের প্রিয় নেতা ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক মিথ্যা ষড়যন্ত্র মামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ শেষ সংক্ষিপ্ত সমাবেশে আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মাসুদ আহমেদ সঞ্জু। আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের কৃষি ও সমবায় বিষয়ক সম্পাদক জনাব অ্যাডভোকেট আব্দুল মালেক। আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের যুব ক্রীড়া বিষয়ক সম্পাদক জনাব মামুনুর রশিদ টোকন। আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য জনাব মতিয়ার রহমান সর্দার। আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য জনাব নাজমুল আলম বাকি। আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক গান্না ইউনিয়নের চেয়ারম্যান জনাব আতিকুল হাসান মাছুম। আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক জনাব অ্যাডভোকেট বিকাশ কুমার ঘোষ। আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ কালীচরণপুর ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব জাহাঙ্গীর আলম আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন ঝিনাইদহ পৌর আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা, জেলা আওয়ামী লীগের অন্যতম সদস্য জনাব জীবন কুমার বিশ্বাস আমাদের মধ্যে উপস্থিত আছেন।